শনিবার প্রজ্ঞা ভবনে পিতামাতা এবং প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ এবং কল্যাণ আইন 2007 নিয়ে এক সেমিনারের আয়োজন করা হয়। রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় সেমিনার। সেমিনারের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের সচিব তাপস রায়, রাজ্য সরকারের আইন দপ্তরের জয়েন্ট সেক্রেটারি স্বপন চৌধুরী, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের অধিকর্তা স্মিতা মল, এমএস প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের 4,10,000 মানুষ সামাজিক ভাতা পাচ্ছেন। এর মধ্যে বয়স্ক ভাতা প্রাপ্তির সংখ্যা উল্লেখযোগ্য। তিনি জানান, রাজ্যে 9 লক্ষ পরিবারের মধ্যে 4,10,000 পরিবার ভাতা পেয়ে থাকে। দেশের মধ্যে জনসংখ্যার নিরিখে ত্রিপুরা রাজ্যেই সবচেয়ে বেশি ভাতা দেওয়া হয়। মন্ত্রী জানান, বয়স্ক নাগরিকদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব শুধু সরকারের নয়, সমাজের সকল স্তরের মানুষের। এই বিষয়টিকে প্রত্যেক নাগরিককে সচেতন করে তুলতে হবে। তিনি আরও জানান, প্রতিটি পরিবারের দায়িত্ব তার মা বাবাকে বাড়িতে রাখা, সম্মান প্রদর্শন করা। কারণ মা বাবার ত্যাগ ও তিতিক্ষার ফলেই আমরা আজ সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছি। সংশ্লিষ্ট বিষয়টিকে গণ আন্দোলনে পরিণত করার আহ্বান জানান মন্ত্রী টিঙ্কু রায়। তিনি আরও বলেন, বিভিন্ন জেলায় বৃদ্ধাশ্রম তৈরি করা হবে, কিন্তু বৃদ্ধাশ্রম তৈরির সমস্যার একমাত্র সমাধানের পথ নয়।
Social welfare, social education দপ্তরের উদ্যোগে আজকে যে সেমিনার একদিনে, এরকম একটা সেমিনার মাতা পিতা এবং প্রবীণ নাগরিকদের ভরণ পোষণ ও রক্ষণাবেক্ষণ, তাদের কল্যাণ সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই সেমিনার। আমার আগের বক্তা মাননীয় তাপস রায়, আমাদের সচিব দপ্তরের, উনি বিস্তারিতভাবে আলোচনা করেছেন। উপস্থিত রয়েছেন স্মিতা মল, যিনি স্বাগত বক্তব্য রেখেছেন, আমাদের এই দপ্তরের ডাইরেক্টর রয়েছেন এডিশনাল ডাইরেক্টর বিজন চক্রবর্তী, রয়েছেন স্বপন চৌধুরী, যিনি পুরো লিগেল বিষয়টা বলবেন। এছাড়াও অন্যান্য বক্তারাও আসবে, পুরো দিনের সেমিনার চলবে। মূল বিষয়টা হলো, এমন একটা বিষয় নিয়ে আমাদের আজ আমরা সেমিনার করছি। 2007 সালে এটার নীতি তৈরি হয়েছে। 1999 সালে অটল বিহারী বাজপেয়ী গভর্নমেন্ট যখন হয়েছিল, জাতীয় নীতি সেটাতে নির্ধারণ ঘোষণা করা হয়েছিল। দীর্ঘ বছর পর আমরা সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক সবাই এখানে উপস্থিত হয়ে এই বিষয়টা আলোচনা করছি। আমরা যারা উপস্থিত আছি হলে, তাপসবাবু বলেছেন আমাদের থেকে শুরু করতে হবে। সত্যি অবাক লাগে, আমরা যে রাজ্যে বসবাস করি, যে দেশে বসবাস করি, এই রাজ্যেই আমরা প্রতি বছর দুর্গাপুজোর সময় বড় বড় মূর্তি তৈরি করি, মাটির মূর্তি তৈরি করে পুজো করি। ক্লাবে সমবেত হই, অনেক চাঁদা কালেকশন হয়, বড় বড় পুজোর মণ্ডপ তৈরি হয়, প্রতিযোগিতা হয়, লক্ষ লক্ষ টাকার প্রতিযোগিতা হয় সেখানে, কার থেকে কত বড় মূর্তি করবে, কুমারটুলির থেকে মূর্তি আসবে। অথচ যে মৃন্ময়ী মায়ের মূর্তিটা তৈরি করছি, সেই মৃন্ময়ী মায়ের মূর্তি তৈরি করার পিছনে যে চিন্ময়ী মা, যার ত্যাগ, তপস্যা, ভালোবাসা, যে আমাকে হাত ধরে স্কুলে নিয়ে গেল, কথাটা শিখালো, স্কুলের বাইরে গেইটে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা আমার জন্য অপেক্ষা করলো, ওই মহিলাটা যখন আমি আমার জীবনে প্রতিষ্ঠিত হই, তারপরে তার জন্য বাড়িতে একটা রুম তৈরি করতে পারি না। ভাবুন, ওই চিন্ময়ী মা যে এত ত্যাগ তপস্যা, যার এত ভালোবাসা, যার মধ্যে দিয়ে আমরা চলতে শিখলাম, যার মধ্যে
রাজ্যভিত্তিক সেমিনারে প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ এবং কল্যাণ আইন নিয়ে বিশদ আলোচনা করেন রাজ্য সরকারের আইন দপ্তরের জয়েন্ট সেক্রেটারি স্বপন চৌধুরী। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।